বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে পুরাতন ব্যাটারি নিয়ে আবার একটা আলোচনা করব। তো এটা হচ্ছে আমরা চব্বিশ সালের যে ব্যাটারিগুলি আমাদের কাছে দেখেন, চব্বিশ সালের প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে এবং চব্বিশ সালের শুধু প্রোডাক্টই না, ছয় মাস সাত মাস বয়সের অনেক প্রোডাক্ট রয়েছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য রাখবেন যে প্রোডাক্টের গুণগত মান হিসাবে কিন্তু আমরা দাম হয়ে থাকে ব্যাটারিগুলোর। আর আর একটা বিষয় লক্ষ্য রাখবেন যে ওজন হিসাবে আপনারা ব্যাটারি ক্রয় করবেন, তাহলে ঠকবেন না, শুধু অ্যাম্পিয়ার দেখে ভুলবেন না। তো বিভিন্ন পরিমাণ সোলার, কোন সোলার দিয়ে কোন ব্যাটারি চার্জ হবে এইটাও আমরা আজকের ভিডিওতে বলে দিব। তো দেখেন একশো বিশ অর্থাৎ পনেরো কেজি ওজনের যে ব্যাটারিগুলি রয়েছে, এই ব্যাটারিগুলি আপনারা পঞ্চাশ ওয়াট সোলার দিয়ে চার্জ করতে পারবেন। আর এই ধরনের বড় যে ব্যাটারি রয়েছে উনিশ কেজি, এই যে এই ব্যাটারিগুলি কিন্তু উনিশ কেজি, এটাও উনিশ কেজি। তো এই বিএমডব্লিউ এইগুলো উনিশ কেজি, উনিশ কেজি ওজনের ব্যাটারি যদি আপনারা চার্জ করতে চান সেক্ষেত্রে আপনাদের একশো ওয়াট সোলার প্যানেলের প্রয়োজন হবে অথবা একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলের প্রয়োজন হবে। তো দর্শক, এখন আমরা দেখব একটা পুরাতন ব্যাটারি দিয়ে কি পরিমাণ আলো হয়। আমরা বিভিন্ন দোকানে ইউজ করি এই বাতিগুলি। তো দেখেন প্রচুর পরিমাণে আলো, একটা বারো ভোল্ট ব্যাটারি থেকে একটা দোকান চালানোর মতো আলো হয় এই ছোট্ট একটি প্লেট থেকে, বারো ভোল্টের প্লেট। এই প্লেটগুলি আমাদের কাছে আছে, বিভিন্ন জায়গায় আপনারা পেয়ে যাবেন। দেখেন একদম বৈদ্যুতিক আলোর মতো, অথচ কিন্তু এটা ব্যাটারি দিয়ে জ্বলতেছে। তো এই ধরনের ভালো ব্যাটারি হলে আপনারা এই ধরনের সুন্দর আলো পাবেন।